আপনার পছন্দের রং কি বলে আপনার সম্পর্কে? পছন্দের রং আপনার ব্যক্তিত্বের অনেক বৈশিষ্ট্য প্রতিফলিত করতে পারে। দেখে নিন পছন্দের রং অনুযায়ী আপনি আসলে কেমন। যাদের পছন্দের রং লাল, তারা বহির্মুখী এবং খুব আশাবাদী হয়। তারা সবসময় আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকতে চান। তারা উচ্চাকাঙ্ক্ষী হয় এবং জীবনের লক্ষ্যে পৌঁছাতে কখনো পিছুপা হয় না। এরা খুব ধৈর্যশীল হয়, তবে এরা সহজে রেগে যায়। যাদের পছন্দের রং নীল, তারা খুব বিশ্বাসযোগ্য হয়। এরা তত আবেগপ্রবণ হয় না। এরা কিছু বলার আগে বা কিছু করার আগে ভেবেচিন্তেই করে। এদের প্রতিদিনের জীবনে শান্তি এবং ভারসাম্য থাকা জরুরি। এরা খুব বন্ধুত্বপূর্ণ এবং সামাজিক হয়ে থাকে। এরা এদের প্রিয় মানুষদের সান্নিধ্য অনেক পছন্দ করে। এরা অনেক আত্মবিশ্বাসী হয়। এরা এদের দুর্বল জায়গাগুলো লুকিয়ে রাখতে পছন্দ করে। নিজের উপর তেমন যত্নবান নয় এরা। এরা খুব জ্ঞান তৃষ্ণার্ত হয় এবং এরা কোনো বিষয়ে আগ্রহী হলে সেই বিষয়ে অনেক জ্ঞান অর্জন করে থাকে। তবে তারা খুব ছোটোখাটো বিষয়ে অনেক চিন্তিত হয়ে পড়ে। যাদের পছন্দের রং সবুজ, তারা খুব বাস্তববাদী হয়। তারা নিজের উপর নিজেরা নিয়ন্ত্রণ সহজে হারায় না এবং এরা খুব দয়ালু ও উদার প্রকৃতির হয়। এরা খুব নীতিবান হয়ে থাকে এবং তারা সবসময় সঠিক কাজ করতে চায়। এরা ভালো বন্ধু এবং পার্টনার হয়ে থাকে। এরা তর্কে জিততে পছন্দ করে, তবে এরা জীবনে রিস্ক নিতে চায় না এবং তেমন কর্মঠ হয় না। যাদের পছন্দের রং কালো, মর্যাদা এবং ক্ষমতা তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তারা সাধারণত স্বাধীন এবং দৃঢ় প্রতিজ্ঞ, কম আবেগপ্রবণ এবং সবসময় নিজেদেরকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে উপস্থাপন করে। তারা মানুষের থেকে কিছুটা দূরত্ব বজায় রাখে এবং চারপাশের নেগেটিভিটি থেকে নিজেকে মুক্ত রাখে। নিজের চিন্তাভাবনা কারোর সাথে শেয়ার করে না। কাজের ক্ষেত্রে খুবই সুশৃঙ্খল এবং শেষ বিন্দু পর্যন্ত সূক্ষ্মভাবে সম্পূর্ণ করে। যাদের সাদা রং পছন্দ, তারা সাধারণত খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন। এরা খুব দূরদর্শী সম্পন্ন মানুষ। এরা খুব পজিটিভ এবং আশাবাদী মানুষ। তারা বিচক্ষণ হয়ে থাকে। এরা নিজেদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে এবং এরা খুব আত্মবিশ্বাসী হয়। এরা খুব জটিল প্রকৃতির হয়ে থাকে। এরা কিছুটা লাজুক প্রকৃতিরও হয়ে থাকে। কমলা রংটি উচ্ছলতা ও আনন্দ প্রকাশ করে। আপনি যদি কমলা রংটি পছন্দ করেন তাহলে আপনি বেশ হাসিখুশি ধরনের একজন মানুষ। আপনি সবসময় বর্তমানকে বেশি গুরুত্ব দেন এবং সবসময় হাসিখুশি থাকতে বেশি পছন্দ করেন। আপনি আপনার নিজের মতো চলতে বেশি ভালোবাসেন এবং নিজের জীবনটাকে অনেক বেশি উপভোগ করে কাটাতে চান। তবে কমলা রং যারা পছন্দ করেন তারা অনেক বেশি ড্যাম কেয়ার ধরনের হয়ে থাকেন। অনেক সময় তারা নিজের মতামত অন্যের উপর চাপিয়ে দিয়ে থাকেন।
হলুদ। হলুদ হচ্ছে আনন্দ, ইচ্ছা এবং কল্পনা শক্তির রং। যারা এই রংটি পছন্দ করেন তারা অনেক বেশি অ্যাডভেঞ্চার প্রিয়, আত্মনির্ভরশীল হয়ে থাকেন। অনেক বেশি সোজা সাপটার কথার মানুষ হন তারা। তারা মানুষকে অনেক বেশি মানসিক সাপোর্ট দিয়ে থাকেন। তবে হলুদ রংটি যারা পছন্দ করেন তারা বেশ খানিকটা আত্মকেন্দ্রিক হয়ে থাকেন। বেগুনি। যারা বেগুনি রং পছন্দ করেন তারা অনেক বেশি ক্যারিয়ার মনোযোগী হয়ে থাকেন। তারা সবসময় চেষ্টা করেন সব কিছুর পারফেক্ট অবস্থানে থাকার জন্য। তারা অনেক বেশি আকর্ষণীয় এবং আর্টিস্টিক মনোভাবের হয়ে থাকেন। অনেক বেশি আবেগী হওয়ার কারণে অনেক কষ্ট পান তারা। তারা খুব সহজে মানুষকে বিশ্বাস করেন, মানুষ চিনতে পারেন না এবং ভুল পথে পা বাড়ান। যারা বেগুনি রং পছন্দ করেন তারা অনেক বেশি রাগী ও অভিমানী ধরনের মানুষ হয়ে থাকেন। গোলাপি, ম্যাজেন্টা পছন্দের মানুষজন অনেক বেশি পরিবর্তনশীল হয়ে থাকেন। তারা সবসময় ভালোবাসা খুঁজে থাকেন। তারা অনেক বেশি ভদ্র এবং নম্র স্বভাবের হয়ে থাকেন। তারা মানুষকে খুব বেশি ভালোবেসে থাকেন। তারা সবসময় চান সবার নজরে পড়তে এবং এর জন্য তারা অনেক বেশি ভুল কাজও করে থাকেন। সোনালি এবং ধূসর এই ধরনের রং পছন্দের মানুষজন বেশ ঠান্ডা মাথার মানুষ হয়ে থাকেন। বেশ দার্শনিক স্বভাবের অধিকারী হন এরা। তাদের সকল চিন্তা থাকে পরিবেশের অনুকূলে। তারা অনেক কম কথার মানুষ হন এবং গম্ভীর থাকতে বেশি ভালোবাসেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আরও প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।